দর্শক, হঠাৎ এক দারুণ সুখবর দিলেন sabbir rahman। টি-টোয়েন্টির দল থেকে বাদ পড়লেন মেহেদী হাসান মিরাজ। মিরাজের পরিবর্তনে টি-টোয়েন্টিতে সুযোগ পেলেন sabbir rahman। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ টি-টোয়েন্টি খেলতে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। আর বাজে ফর্মের কারণে টি-টোয়েন্টি থেকে বাদ পড়লেন মিরাজ। আর মিরাজের পরিবর্তনে সাব্বির রহমানকে দেখা যাবে টি-টোয়েন্টিতে। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শ্রীলঙ্কার বিপক্ষে 3 টি-টোয়েন্টি সিরিজ খেলতে নেমেছে বাংলাদেশ। সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচে জয় পায় শ্রীলঙ্কা। এরপর দ্বিতীয় ম্যাচে বড় ব্যবধানে জয় পায় টাইগাররা। প্রথম ও দ্বিতীয় ম্যাচে তেমন একটা রান পায়নি মেহেদী হাসান মিরাজ। যেখানে সবাই ব্যাট হাতে রান পায়, সেখানে ব্যাট হাতে ব্যর্থ ছিলেন মেহেদী হাসান মিরাজ। দলের খারাপ সময় বাজে পারফরমেন্স করেছেন। প্রথম ম্যাচে ব্যাট হাতে হতাশ, মাত্র 4 বল খেলে 1 রান করে সাজঘরে ফিরেন তিনি। দ্বিতীয় ম্যাচে 1 বলে 1 রান করে সাজঘরে ফিরেন মেহেদী হাসান মিরাজ। প্রথম ও দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে হতাশ করেছিলেন তিনি। বাজে ব্যাটিংয়ের কারণে দল থেকে বাদ পড়লেন মেহেদী হাসান মিরাজ। তার পরিবর্তনে এবার দলে ফিরেছে বাংলাদেশের সেরা হার্ড হিটার ব্যাটসম্যান sabbir রহমানকে। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ টি-টোয়েন্টি ম্যাচে দেখা যাবে সাব্বিরকে। আর শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে ইতিমধ্যে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এই টাইগার ব্যাটার। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ টি-টোয়েন্টি ম্যাচে জয় দিয়ে দেশে ফিরতে চায় টাইগাররা। তো দর্শক, মেহেদী হাসান মিরাজের পরিবর্তনে সাব্বিরকে দলে ফেরাটা আপনার কেমন লাগবে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।